হ্যাঁ,
মোষ ওই ৪৫টা, আর শহরে কোনো ঘাস ঘাস নাই বাপ, ৫টা দিয়ে শুরু করছিলাম।
কত বছর আগে?
এই বেশি বেশি আছে ৪৫টা আছে।
৪৫টা হয়েছে। আচ্ছা, কি কি স্বপ্ন পূরণ হয়েছে আপনার ব্যবসায়?
স্বপ্ন পূরণ হয়, বাঁচি দিন থাকবো, এগুলি পূরণ হওয়া জিনিস।
কি কি করেছেন এই মহিষ দিয়ে?
মই দিয়ে মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে পেলে লেখাপড়া করাইছে, জমি কিনেছে, বাড়ি করেছে, সবই।
কেমন লাভ মহিষ পেলে?
মোষ পালতে লাভ আছে হে।
কেমন?
বছরাতে বছর পরে কিছু না হলে ৪-৫ লাখ টাকার বাচ্চা বেচা যায়।
কয়টা মহিষ থাকলে?
যে কটা আছে ৪৫টার মধ্যে বেচলে ১০ লাখ টাকার বাচ্চা বসে বেশি বাড়ি তুলতে পারলাম।
বছরে
হ্যাঁ, খরচ আছে, রাখাল কিসের খরচ আছে।
কিরকম খরচ হয়?
রাখালে ৩ লাখ ৩.৫ লাখ ধরেন।
কয়টা রাখাল?
দুইটার একটা ৩.৫ লাখ টাকা হিসাব করেন, ৬ লাখ ৭ লাখ টাকা খালি ওইদিকে দেওয়া লাগে। খুব যে লাখ জমক মেলা কিছু থাকে তা না, যাক কারণ ব্যবসাটি করতে হবে।
খাওয়ার খরচ কেমন কাকা?
খাওয়া খরচ ওই তাও লাখ ১০ টাকা লাগে বছরে, ১০ লাখ লাগে।
সবকিছু বাদ দিয়ে বছরে লাভ হয় কেমন এই ৪৫টা?
৪৫টায় ওই দুধ টুধ দিয়ে হারাং ফারাং করে দেখা যাচ্ছে যে কিছু টাকা থাকে, যাই হোক থাকে কম বেশি ২-৪ লাখ থাকে তো অবশ্যই। বাচ্চা টাচ্চা থাকে, সব তার বেশি নেই, বাড়ি বাচ্চাগুলা থাকে। ১৫টা মহিষ বিল, তার মধ্যে দেখা যাচ্ছে ৫টা আড়ি বাচ্চা হলে আড়ি বাচ্চা ৫টা বেশি আর ওগুলো থেকে গেল, এগুলো লাভ।
আপনাদের এই এলাকায় এত মহিষ কেন?
হ্যাঁ, এই এলাকার লোক পুষি, মহিষ পুষি তো লাভবান হয়, তো ওই জন্য পড়ছে।
কিরকম মহিষ আছে এই এলাকায়?
এলাকায় যাক কমপক্ষে মানে ১,০০০ মহিষ আছে।
আপনাদের
আমার বাড়িতে এই জায়গা না, আমার বাড়ি ভেড়া মারাতে।
কোথায়? ভেড়ামারা থেকে আসি এখানে মহিষ পালেন?
এখানে আজ ৩০ বছর এই শহরে আমি।
বাড়ি করেন না এখানে?
না, বাড়ি ওখানে করেছি।
আপনাদের এলাকায় কি মহিষ পালনের সুবিধা নেই?
আমার এলাকায় শহর নাই তো, মাঠ নাই আর।
এই ৩০ বছরে এখানে মহিষ পালেন?
হ্যাঁ, ৩০-এ পারই হয়ে গেছে।
আগে কি করতেন মহিষ পালার আগে?
আগে গরু পুষতো, আমি ছোটবেলায় নিয়ে এটা পুষি, ছোটবেলায় নিয়ে গরু বাছুর পুষতো, ৫০-৬০ টাকার গরু পুষতো। তারপর গরুগুলো ডাকাইতে নিয়ে যাওয়ার পরে আমি এই মহিষের জগতে বেড়াইছি।
গরু পালে লাভ বেশি না মহিষ পালে লাভ বেশি?
গরু <coughs> তার মহিষের সমান আগে যায়। একটা মহিষ বাচ্চা শুধু বেচলে ২.৫ লাখ টাকা বেচা যায়, বুঝলেন না? আর গরু তো লাগবে আপনার ভালো গরু পুষতে হলে পরে দেশাল গরু দুটি লাগবে, দুটি বাছুর লাগবে, দুটি গাই লাগবে, এগাতে এগা টাকা দিবে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মন্ডল।
আর ভেড়ামারা কোথায় বাড়ি?
ভেড়ামারা ১২ মাইল।
১২ মাইল।
জি।
আর এই এলাকার নাম কি?
এই এলাকার নাম লক্ষ্মীকুণ্ডা।
লক্ষ্মীকুণ্ডা। এখানে থাকেন?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
আপনার দেখা দেখি কতজন মহিষ পালন করতেছে?
মেলা লোক পালন করে, দুটি তিনটি পোষে, অভাবে বেশি খায়, যারা ক্যাশ নাই তারা কি করবে? আমার তো ক্যাশ হয় তাই দাঁড়ালো হয়েছে, আর যারা ক্যাশ নাই তারা কি করবে?
আপনার থেকে কতজন মহিষ নিছে?
মেলা লোক আমার কাছ থেকে মহিষ লেছে মানে ১০-১২ জন, বুঝেছেন? তার মধ্যে ৪টি লোক জ্ঞানার হয়ে গেছে।
এটা সব আপনার সিলমারি বাজমারা এদিকের লোক লিগে গেছে, মোষের গাড়ি হইতো সেই সব লোক লিগে এখন 50 টাকা 60 টাকার মোষের মালিক।